আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর শুরুতে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো বাড়িতে যাওয়ার আয়োজন করছি আর কি, সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে আমি একটু অন্যরকম ভিডিও করছি, কোনো রান্নাবান্নার ভিডিও দিচ্ছি না, একটু ব্যতিক্রমী আর কি ভিডিও করার চেষ্টা করছিলাম। আর কি অনেক কয় মাস পর বাড়িতে যাচ্ছি, সেজন্য আর কি ব্যাকপ্যাক করছিলাম। মনে হলো যে একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি, তা না হলে তো একদিন গ্যাপ হয়ে যাবে আমার, তাই আর কি একটু ভিডিও করে রাখছিলাম। এই তো এখানে আমি আমার সব মেকআপ আইটেমগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি মেকআপ বলতে বুঝি ফেয়ার অ্যান্ড লাভলি বলতে পারেন, আমি ফেয়ার অ্যান্ড লাভলি লাভার আর একটু লিপস্টিক লাভার। আমার অনেকগুলো লিপস্টিক কালেক্ট আছে। এখানে আর কি কিছু কসমেটিক্স আইটেমও নিচ্ছিলাম। আর আমার বেশিরভাগ মানে কসমেটিক্স সেট টেট বলতে পারেন সব কিছু ওখানেই আছে। আমি এখানে বেশি কিছু আনি না, আমার শাড়ি, তারপরে হচ্ছে মালার সেট, সব কিছু ওখানে আমি রেখে আসি। যেহেতু পরা হয় না এখানে খুব বেশি একটা, তাই আর কি আনা হয় না। এবার ভাবছি যে গিয়ে সবগুলো নিয়ে আসবো। তো এখানে আমি টুকিটাকি ছোটো ছোটো ইয়াররিংগুলো নিচ্ছিলাম, আর খুব বেশি কিছু নিচ্ছি না, যেহেতু অল্প কয়েকদিন থাকবো তাই আর কি সব কিছু নেওয়া হচ্ছে না। আর সব কিছু আমার এই যে এখন এই ছোট্ট এক দুইটা বক্সের মধ্যেই নিতে হবে, যেহেতু আর কি খুব বেশি ব্যাকপ্যাক নিব না। এখন জানি না এই দুটোর মধ্যে কীরকম নিতে পারবো। এই দুটোর মধ্যে যতগুলো আটবে আমি ততগুলোই নিব, এর বাইরে আমি একটা জিনিসও নিতে পারবো না। তো এই দুটোর মধ্যে সব কিছু আটাতে হবে। আর এই যে এখানে আমি এই কয়টা লিপস্টিক নিয়েছি, আমার যে কয়টা পছন্দের শেড আছে আমি ওই কয়টাই নিচ্ছি, খুব বেশি নিচ্ছি না, যেহেতু আমি বেশি দিন থাকবো না। আমি এই কথাটা কতবার বললাম যে আমি বেশি দিন থাকবো না, বেশি দিন থাকবো না। তো যাই হোক, আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি এই বক্সটার মধ্যে শুধু লিপস্টিক আর কাজল, আইলাইনার, মাস্কারা এগুলোই নিচ্ছি, পেন্সিল আইটেম যেগুলো আছে আর কি। তা না হলে সব কিছু একসঙ্গে রাখলে ঘিজিভিজি হয়ে আর কি ভেঙে ফেলবো। আর আমার আবার একটা অভ্যাস আছে এরকম আর কি সব কিছু ভেঙে ফেলার। তো যাই হোক, এখানে আমি আর কি এগুলোই রাখছিলাম, আর বাকিগুলো অন্য বক্সে উঠে রাখবো। তো দেখি কীরকম রাখতে পারি। আর সব কিছু তো শেয়ার করা সম্ভব হচ্ছে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে দেখেন, ভাবছিলাম দুইটা বক্স নিব, কিন্তু তা হলো না, এতগুলো বক্স হয়ে গেল। আর এই যে আজকে আপনাদের ভাইয়া আমাকে এই যে এই বুরুজ আর এই ক্লিপ সেটটা এনে দিয়েছে। তো আমি বলছিলাম আমি কি ছোটো মানুষ, এই ক্লিপ আমি ব্যবহার করব। তো যাই হোক, এনেছেন তো। আর এই যে এখানে আমি আমার ব্যাগগুলো নিচ্ছিলাম, এখানে আমি তিনটা ব্যাগে নিচ্ছি। আর এই যে এই ব্যাগটা কত কিউট দেখেছেন, সম্পূর্ণ কুশি কাটার কাজ করা। এই ব্যাগটা না আমার খুব পছন্দ। আর এই যে আজকে আপনাদের ভাইয়া আমাকে এই ড্রেসটা আর কি এনে দিয়েছেন। তো আমি না মানে ওনার পছন্দের উপর আর কি চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারি। দেখা যায় যে উনি যা আনেন ওটা না আমার পছন্দ হয়ে যায়। ড্রেসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো। অনেক আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, তো ভালোই লাগছিল আমার কাছে। আর আমি দেখা যাচ্ছে ওনার পছন্দের উপর আস্থা রাখতে পারি। আর এটা হচ্ছে সালোয়ারটা আর কি, আর ওটা তো দোপাট্টা। আর যেহেতু এটা থ্রি পিস, আমরা যেখানে থাকি সেখানে না খুব বেশি একটা রেডি থ্রি পিস পাওয়া যায় না, যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে ওয়ান পিস বা টু পিস। আর রেডি থ্রি পিসগুলো সবগুলো আর কি ফিক্সড প্রাইস যে দোকানগুলো আছে সেগুলোতে আর কি। তো আপনাদের ভাইয়া ওখান থেকে এটা আর কি আমাকে এনে দিয়েছেন। তো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই, জাস্ট একটু আর কি ফিটিং করে নিতে হবে, যেহেতু আমার সাইজে পাওয়া যায়নি। এই তো এটা হচ্ছে আর কি নিচের অংশটুকু থ্রি পিসের, আর ওইটা হচ্ছে ব্যাক পার্ট এটা। তো আমার কাছে খুব ভালোই লাগছিল, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর এই যে এই হিলটা এনে দিয়েছেন উনি, না আমাকে সেরকম একটা ব্ল্যাক কালার পরতে দেয় না, তো দেখলাম এবারে সব কিছু আর কি ব্ল্যাক ব্ল্যাক দিচ্ছে, ব্ল্যাক বোরকাও কিনে দিয়েছে, ব্ল্যাক আর কি এই জুতাটাও এনে দিয়েছে, এটা ওনার পছন্দে এনে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই যে এটাও স্লিপার একটা এনে দিয়েছে। আর এখন আমি যখন গুছাচ্ছিলাম এই সব কিছু তখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা। তো এর মধ্যে দেখলাম খুব ক্ষুধা লেগে গিয়েছে, তাই একটু পাস্তা রান্না করে নিচ্ছিলাম। আর এখানে আমি গাজর, বরবটি আর হচ্ছে ডিম দিয়ে আর কি ভেজে নিচ্ছি। এগুলো আর ভিডিও দেখাচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি ড্রাগন স্মুদি বানিয়েছিলাম, তো এটাও আর কি খেয়ে নিচ্ছি। তো এগুলো খেয়ে তারপর বাকিগুলো গুছিয়েছি, তারপরে আবার রাত্রে খাওয়া দাওয়া করেছি। মানে কালকে রাত্রে অনেক রাত হয়ে গিয়েছিল আমাদের ঘুমাতে ঘুমাতে সব কিছু গুছিয়ে। তো যাই হোক, আপনারা যখন এই ভিডিওটা দেখছেন তখন হয়তো আমি আর কি ট্রেনে আছি, তো কি আর বলবো, এই জন্য আগে থেকে সব কিছু গুছিয়ে ভয়েস দিয়ে রেখে যাচ্ছি আর কি, তা না হলে তো পরে ভয়েস দিতে পারবো না। এই তো আর কি আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর হচ্ছে খাওয়া দাওয়া করে বাকিগুলো আর কি গোছাচ্ছি। এই যে আপনাদের ভাইয়াকে দিয়েছি গোছাতে, কারণ আমি যদি এতগুলো গোছাই লাগেজে রাখতে যাই তাহলে দেখা যাচ্ছে এখানে আমার দুই তিনটা লাগেজও আর কি কোলাবে না। আমি হচ্ছে এমনভাবে গোছাই, আর উনি দেখা যাচ্ছে সব একদম একটাতে আর কি নিতে পারেন, দিতে পারেন আর কি। তো যাই হোক, এই যে এখানে আর এই লাগেজটাতে কিন্তু সম্পূর্ণ আমার কাপড় চোপড়, একটাও আপনাদের ভাইয়ার নেই, একটাও না, সব আমার। তো আমার কাপড় চোপড়, আমার হিল এগুলো দিয়ে আর কি একটা লাগেজ একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়ারটা তো আরও আলাদা ব্যাগে যাবেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ।